আমিও বায়োলজি এক্সপার্ট সুজন স্যারকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। দেখে নাও লাস্ট মুহূর্তে একদম শেষ এন্ডে কোন কোন কোয়েশ্চেনগুলো তোমরা করে যাবে, সেই কোয়েশ্চেনগুলো নিয়ে কিন্তু স্যার হাজির হয়েছে। তো স্যার, আমাদের ছেলে মেয়েদের এবছর কোন কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপনি বলুন এবং আমাদের ছেলে মেয়েদেরকে বলে দেবেন যে কোন কোন জায়গাগুলো বেশি গুরুত্ব দিতে হবে। টোটাল ক্লাসটা আপনার উপর ছেড়ে দিলাম। আপনি আমার যারা রয়েছে, যারা ভাই বোনেরা রয়েছে তাদেরকে এবছর কোন কোন কোয়েশ্চেনগুলো আসতে চলেছে সেটা বলে দিয়ে ওদেরকে একটু সাহায্য করুন।
প্রথমে শুভেচ্ছা জানাই আসন্ন দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে। আশা করি তোমরা সকলে ভালো পরীক্ষা দিচ্ছ। তোমাদের বাংলা অঙ্ক হয়ে গেছে, ইংরেজি হয়ে গেছে, আগামী বুধবার জীবনবিজ্ঞান পরীক্ষা। এই শেষ মুহূর্তে তোমাদের কিছু সাজেস্টিভ কোশ্চেন যেগুলো পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট এবার, সেটা তোমাদের আমি এখন বলছি। তোমরা কাইন্ডলি একটু মন দিয়ে শোনো এবং এগুলো তোমরা আগে পড়েছো, এখন একটু বেশি করে রিভাইজ করো। আশা করি তোমরা এইটি পার্সেন্ট মার্ক পাবেই। যেমন ধরো দুই মার্কের যে কোশ্চেনটা, এক নম্বর কোশ্চেন, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের পার্থক্য, খুবই ইম্পর্টেন্ট। বীজের অঙ্কুরোদ্গমে জিব্রেলিনের ভূমিকা উল্লেখ করো, এটা খুব ইম্পর্টেন্ট। প্রতিবর্ত পথের স্নায়বিক স্পন্দন রেখাচিত্রের মাধ্যমে দেখাও, এটা ইম্পর্টেন্ট। কিন্তু এর মধ্যে এই কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে। ধরো তোমাকে বললো তোমার পায়ে একটা পিন ফুটলো এবং তুমি সঙ্গে সঙ্গে পাটা তুলে নিলে, কি করে এটা তোমার স্নায়বিক পথের মাধ্যমে সেটা দেখাও, এটা ঘুরে আসতে পারে। অথবা দরজায় কলিং বেলের শব্দ শুনে তুমি কি করে দরজা খুললে সেটাকে তুমি প্রতিবর্ত স্নায়বিক পথের মাধ্যমে দেখাও, এই কোশ্চেনটা ঘুরিয়ে এরকম আসতে পারে। সুতরাং মূল যে আসল কোশ্চেনটা প্রতিবর্ত পথের স্নায়বিক স্পন্দন রেখাচিত্রের মাধ্যমে দেখাও, এটা খুব ইম্পর্টেন্ট। মাছের গমনে মায়োটিম পেশির ভূমিকা, এটা পড়বে। হরমোনকে কেমিক্যাল মেসেঞ্জার বলা হয় কেন, খুব ইম্পর্টেন্ট। মিওসিসের বিভাজনের দুটি তাৎপর্য, সঙ্গে মাইটোসিসটা পড়ে নেবে। অ্যামাইটোসিস কোষ বিভাজনের কাকে বলে, উদাহরণ দাও। ডিএনএ আরএনএ পার্থক্য, অবশ্যই তোমরা ডিএনএ আরএনএ পার্থক্যের মধ্যে এটা পড়বে যে ডিএনএর নাইট্রোজেন বেসগুলো অ্যাডেনিন, গুয়ানিন, থাইমিন, সাইটোসিন, আর আরএনএর নাইট্রোজেন বেসগুলো অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর ইউরাসিল, এটা কিন্তু অবশ্যই উল্লেখ করবে। স্বপরাগযোগ ইতর পরাগযোগের দুটি পার্থক্য, অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপগেশনের যে ধাপগুলো অবশ্যই পড়তে হবে। জননের দুটি তাৎপর্য এবং যৌন জনন অযৌন জননের পার্থক্য এবং উহাদের যে একক, ধরো যৌন জননের একক গ্যামেট, অযৌন জননের একক হচ্ছে রেণু বা স্পোর, এটা অবশ্যই পড়বে। জোড় কলম কিভাবে হয় এটা পড়তে হবে। এবার খুব ইম্পর্টেন্ট, মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ এবং টেলোফেজ দশার চিত্র এবং এর সম্পর্কে একটু পড়তে হবে। কয়েকটা পয়েন্ট, ক্রসিং ওভার কি এবং এর গুরুত্ব অবশ্যই পড়তে হবে। পৃথক বিভবনের সূত্র লেখো, মেন্ডেলিভের কোন পরীক্ষা থেকে এটি পাওয়া যায় অবশ্যই পড়বে। আর দ্বিসংকর জননের পরীক্ষার যে ছকটা অবশ্যই পড়ে নেবে। এর থেকে প্রাপ্ত সূত্র স্বাধীন সঞ্চালনের সূত্র, এটা কিন্তু আসতে পারে।
হিমোফিলিয়া, বর্ণান্ধতা এবং থ্যালাসেমিয়া, এই রোগের লক্ষণ, কারণ, প্রতিকার এবং এখান থেকে কতগুলো তোমাদের প্রবলেম আসতে পারে, ক্রস, ক্রসগুলো অবশ্যই পড়বে এখান থেকে। ল্যামার্কে ব্যবহার অব্যবহার সূত্র খুবই ইম্পর্টেন্ট। জীবন্ত জীবাশ্ম কি, উদাহরণ দাও, এটা ইম্পর্টেন্ট। ফ্লেক্সর পেশি, এক্সটেন্সর পেশি, রোটেটর পেশি, অ্যাডাপ্টার পেশির উদাহরণ অবশ্যই পড়বে। তারপরে স্বাধীনজীবী, মিথোজীবিয়া, মিথোজীবী, নীলাভ সবুজ শৈবালের নাম, জীব বিবর্ধন কি, এটা পড়বে। এসপিএম, জেএফএম এবং সিওপিডি, পিবিআর এর ফুল ফর্ম। কার্সিনোজেন কি, ক্যান্সার কোষের দুটি বৈশিষ্ট্য লেখো। মাছের গমনে মায়োটিম পেশির ভূমিকা, এটা খুবই ইম্পর্টেন্ট। এবার সাইন্যাপস কি, মেনিনজেস কি, সিএসএফ এর গুরুত্ব অবশ্যই পড়বে। মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া কেন হয় এবং এর জন্য কোন কোন লেন্স ব্যবহার করা হয়, যেমন মায়োপিয়ার জন্য অবতল লেন্স এবং হাইপারমেট্রোপিয়ার জন্য উত্তল লেন্স ব্যবহার করা হয়, অবশ্যই পড়বে। থ্যালাসেমিয়ার কারণ, লক্ষণ, প্রতিকার, লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা, ব্যাস লিঙ্গ নির্ধারণ এটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। এবার ইউট্রোফিকেশন কি, অ্যালগাল ব্লুম কি, জীব বিবর্ধন কাকে বলে, অবশ্যই পড়তে হবে। এবার সবথেকে ইম্পর্টেন্ট যেটা পাঁচ নম্বরের চিত্র, মানব চক্ষুর লম্বচ্ছেদ চিত্র, এটা আসবেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং পাশাপাশি প্রতিবর্ত পথের চিত্রটা অবশ্যই তুমি পড়ে রাখবে। এর সঙ্গে যে পয়েন্টগুলো আছে, মানব চক্ষুর রেটিনা, পিতবিন্দু, অন্ধবিন্দু, অপটিক স্নায়ু, lens, choroid, iris, cornea, aqueous humour, এই পয়েন্টগুলো অবশ্যই করে রাখবে। ন্যাস্টিক চলন কাকে বলে, উদাহরণ সহ উদ্ভিদের বিভিন্ন প্রজা প্রকার ন্যাস্টিক চলনের বর্ণনা দাও। কৃষিতে কৃত্রিম হরমোনের ভূমিকা লেখো। পার্থেনোকার্পি কি, সাইটোসিনের উৎস ও দুটি কাজ লেখো। উদ্ভিদ ও প্রাণী হরমোনের দুটি পার্থক্য লেখো। মানব বিকাশের পর্যায়গুলি বর্ণনা করো। বৃদ্ধি ও বিকাশের দুটি পার্থক্য। জীবের বিভিন্ন প্রকার অযৌন জননের উদাহরণ সহ বর্ণনা করো। মাইটোসিস, মিয়োসিসের তিনটি পার্থক্য এবং গুরুত্ব। ক্লিভেজ কি। এক সংকর জননের পরীক্ষাটা এবার কিন্তু পরীক্ষা আসার চান্স খুব বেশি, কারণ গতবার দ্বিসংকর জনন থেকে টাচ করেছিল। দ্বিসংকর জননটা অবশ্যই অবশ্যই করবে, দ্বিসংকর জননের যে শখটা অবশ্যই করে রাখবে, তার সঙ্গে পাশাপাশি এক সংকর জননের পরীক্ষাটা করবে। গিনিপিগের প্লাস মটর গাছের চেকার বোর্ডটা অবশ্যই করতে হবে। মেন্ডেলের ব্যতিক্রান্ত সূত্রটি উদাহরণ সহযোগে লেখো। এবার সব থেকে মারাত্মক ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে শব্দ ছকের মাধ্যমে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। হ্যাঁ, এবং পাশাপাশি এই নাইট্রোজেন চক্রের যে তিনটি ধাপ, সেই তিনটি ধাপের ব্যাকটেরিয়ার ভূমিকাটা অবশ্যই কিন্তু ঘুরিয়ে কোশ্চেন আসতে পারে। এর পাশাপাশি অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন কাকে বলে এবং ইহার যে অ্যামোনিফাইং, ডিনাইট্রিফাইং এবং নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম, সেগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে।
এবার জৈব অভিব্যক্তিতে জীবাশ্ম ঘটিত প্রমাণ, এটা খুবই ইম্পর্টেন্ট, অথবা কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে। ঘোড়ার বিবর্তনে ইতিহাসে চারটি জীবাশ্ম পূর্বপুরুষের নাম ও সময়ের পর্যায়ক্রমিক পর্যায়ক্রমে সাজিয়ে লেখো। জল দূষণের কারণ ও ফলাফলগুলি লেখো। ইউট্রোফিকেশন কাকে বলে? জীব বৈচিত্র্যের গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করো। এক্সিটু ও ইনসিটু সংরক্ষণের তুলনামূলক আলোচনা করো। জেএফএম কি? জীব বৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব লেখো। ক্যাডমিয়াম, পারদ, লেড, আর্সেনিক পদার্থগুলি দূষণে কি কি সমস্যা সৃষ্টি করে তা লেখো। এবং এই কোশ্চেনটা আসবে, আসতে পারে একটা ক্রস, বাবা বর্ণান্ধ এবং মাতা সম্পূর্ণ স্বাভাবিক হলে তাদের ছেলেমেয়েদের কত শতাংশ বর্ণান্ধ হতে পারে তার সম্ভাবনা যুক্তি সহকারে চেকার বোর্ডের সাহায্যে তোমার করতে হবে। বাতাসে ওড়ার জন্য পায়রার বায়ুথলির ভূমিকা লেখো। এবং রেকটিসেস এবং রেমিজেস কি, তোমরা অবশ্যই পড়ে রেখেছো। রেকটিসেস মানে পায়রার পুচ্ছের যে পাখনা তাকে হয় রেকটিসেস, আর ডানার পাখনাকে বলা হয় রেমিজেস। এর পাশাপাশি এক্স ক্রোমোজোম ঘটিত রোগগুলি, থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা এবং হিমোফিলিয়ার যে প্রবলেমগুলো আছে, কজগুলো আছে, সেগুলো অবশ্যই পড়ে রাখবে। উটের তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। ওয়াকটেল নৃত্য এবং রাউন্ড ড্যান্স কি, অবশ্যই এগুলো পড়বে। আশা করি এইগুলো পড়লে তোমাদের নাইনটি পার্সেন্ট মার্ক পেতে তোমরা পারো।
তো স্যার কিন্তু তোমাদেরকে প্রশ্নগুলো বলে দিল, তোমরা তাড়াতাড়ি করে এই প্রশ্নগুলো রেডি করে ফেলো। অনেকের হয়তো রেডি আছে, যাদের রেডি নেই তারা কিন্তু রেডি করো। এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু এবছর মাধ্যমিকে কোশ্চেন দিয়ে দেবে। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো বলার জন্য।
ধন্যবাদ।
তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর ফাটিয়ে পরীক্ষা দাও। আর ফিজিক্যাল সায়েন্সের কিন্তু সাজেশন নিয়ে আমরা চলে আসবো, একদম ডাইনামিক সাজেশন ফিজিক্যাল সায়েন্সের, ম্যাথামেটিক্সের মতো ফিজিক্যাল সায়েন্সেও কিন্তু আমরা পরীক্ষার হলে একেবারে কি বলবো একদম ধোয়া উঠে যাবে এইরকম একটা টাইপসের কিন্তু সাজেশন আমরা নিয়ে আসছি। ওকে, তো চলো দেখা হবে নতুন এপিসোডে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।